তো গাইস, প্রথমে ভিডিওটি দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্ট পড়বো।
এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ারে আসক্ত আছি।
Free Fire player 1 versus 4 খাকাপানো player. তো ছোট 10x zoom করছে, তা খুঁজে পাইনি।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
বৃষ্টিতে ভেজার আগে খাটকা পাইছে, এখন কাঁপাচ্ছে ফ্রি ফায়ার।
ঠিক বলেছো।
বৃষ্টি তুমি ধন্য, সুন্দরী সুন্দরী জিনিস দেখানোর জন্য। আপুর পম্পম মনে হয় ঘেরে নিয়ে গেছে, তাই খালি খালি লাগতাছে।
गजब बेइज्जती है।
পাবনা থেকে যখন পাগল বলা যায় তখন তার অবস্থা। আহা, নারী মোবাইলে খাবার দিয়ে কত সুন্দর অভিনয় করে রে। ভাই, কালো কিছু দেখা যাচ্ছে, তুই ভালো করে ছেলেতে আসক্ত না, তুমি অর্ণবের উপর আসক্ত। ফ্রি ফায়ার বেলায় তুই আমার খাবারে ডাউনলোড দিলি কেমনে?
लगा मेरा मजाक।
মোবাইলে ফ্রি ফায়ার, ব্যাকপ্যাডে ফ্রি ফায়ার। আগে যদি জানতাম ফ্রি ফায়ার মোবাইলে খাবারে খেলা যায়, তাহলে মোবাইলটাই কিনতাম না। পাবনার রুগী যখন বৃষ্টির দিনে ফ্রি ফায়ার খেলে, লে পাবনার রুগীর অবস্থা।
प्यारी समझ गई।
এটা কার? আপনার আব্বা? সব বুঝলাম, কিন্তু ডাবা তো ছোট কেন?
বলেন কি?
নিজের নাই চরিত্র, আবার ফ্রি ফায়ার আসক্ত। প্যাকেটে চিপস দেখে বোঝা যায় যে রিলেশনে নেই।
আমি বিশ্বাস করি না।
আজকে রাতে খেলা হবে 1 ভার্সেস 1।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
বাপে চালায় অটো, মেয়ে আবার ফ্রি ফায়ার আসক্ত। আজকে বুঝলাম আসলে মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে। আপনার ডাক্তারও দৃষ্টি আকর্ষণ করছে, আপনার রোগী বাইরে এসে মোবাইলে খাবার দিয়ে ফ্রি ফায়ার খেলতেছে। টি শার্টটা যদি সাদা হতো তাহলে ফ্রি ফায়ার না, তোরা খেলতেছিল আসক্ত থাকতো।
এটা কি ধরনের পাগলামি?
Free fire fire of pom pom.